আব্বা তো ভুট্টা ভালোই লাগাইছে, তা ফলন মনে হয় এবার ভালো হইবে না।
হেই, ভুট্টা ভুঁইর মধ্যে তোর কি? আর এইভাবে বেরোলি কেন? আমার তো জান এবার আকাশে উঠে গেছে। তোর তো জীবনে মাঠে দেখি না, আর তুই আজকে এসে হঠাৎ করে আমার জান আকাশে উড়াই দিলি। তার ভুট্টা ভুঁইর মধ্যে তো বেরোলি কেন, কি খারাপ?
হ্যাঁ, আব্বা ভুট্টা লাগাইছে, আরো আজকে 14ই ফেব্রুয়ারি, তাই আবার ভুট্টা ভুঁই দেখতে আসলাম।
আইসাও বাপু, ঠিক কাজই করিসাও। তা ওই পাশে দেখলাম মেয়ে ছেলে ঘরছে, একটু যে চেক মেক দাও, কখন কিরম ঢুকে যায় কওয়া যায় না। যাও, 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 যাও।
হ্যাঁ, ঠিক আছে বাপু, তাহলে আমি ঘুরে দেখে আসি।
না, সে কখন ফোন দিছি, সে জানুর আসার খবর নেই, এত তো লেট হওয়ার কথা না, দিয়ে একবার ফোন লাগাই। হ্যালো, সোনা, তুমি কোন জায়গায়? সে কখন আইছি ভুট্টা বাগানে, লোকজন চলে আসছে তো, তাড়াতাড়ি করো, এইসব কাজ গোপনে করতে হয় না, বোঝো না? মান সম্মানের একটা বিষয় আছে। চাচা আবার দেখছি ভুট্টা বাগান চোখ দেখছে, টিকিট কাটা হয়ে গেছে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, ব্যস্ত ব্যস্ত। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা জানু, তাড়াতাড়ি চলে আসো। ওই মনা।
ও সোনা, এই দেখো আমি, এই যে। সোনা, এদিকে এসো, এদিকে এসো।
ও সোনা, তুমি এই জায়গাতে, তুমি আগে কোন আল্লাহ রে, এত দেরি হয়? আইসো, আইসো। সোনা, এসো, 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 এসো। দেরি হয় তোমার। ও সোনা, তুমি পড়ে গেছো, লাগিয়ে তো সোনা।
সোনা, তুমি তো খাও না সোনা। হ্যাঁ, গায়ে জোর নেই।
উচট খাইছি সোনা, দেখতে হয়নি। কষ্ট, ওঠো। চলো, চাচা তো ওপাশে ফাঁকা রয়েছে, চলো।
ওরে বাবা, এ কি? এই ভুট্টা বাগান নড়ছে কেন হঠাৎ করে? এ কি হইলো? ভূমিকম্প হয়েছিল নাকি? ওরে আল্লাহ, কি আছে দেখি, একটু দেখি। এই, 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 এর মধ্যে কারা নাই? এই ধর, ধর, ধর। এই ধর, এই ধর।
কি হলো রে?
কোনো কায়দায় ধরতে পারলাম না রে। আজকে মনে করলাম আজকে ফসল লাগাতে পারবো। আরে ভালো লাগলো না রে, ওরে, ওর মধ্যে ঘোড়া কাজ করছে না।
কেন, কি হয়েছে কি? কি হয়েছে কি?
14ই ফেব্রুয়ারি আজকে।
তাই তো আমার ভুট্টা সব গোসল করা হইলো।
ভুট্টা গোসল করা হলো না, আমার কাটবে না তো। সব শেষ হয়ে গেছে।
কইলে গিয়ে কইলে ধরতে এলে না তাহলে?
আজীবন প্রকান দিয়ে দৌড়েছি, তাও ধরতে পারিনি গো।
আরে, আমার ভুট্টা সব এখন গোসল করা থাকবে।
কোনো কায়দায় করাইতে হবে।
আচ্ছা।
বাপে তুলো।